চেন্নাইয়ের সঙ্গে আলোচনা শুরু ধোনির, অপেক্ষায় ভক্তরা। ভারতীয় cricket পাড়ায় কোটি টাকার প্রশ্ন, মহেন্দ্র সিং ধোনি দু হাজার পঁচিশ IPL এ খেলবেন কিনা। ভারতের সাবেক অধিনায়ক নিজের cricket ভবিষ্যৎ নিয়ে মুখ না খুললেও ইতিমধ্যেই আলোচনা শুরু করেছে চেন্নাই সুপার কিংসের কর্তৃপক্ষের সঙ্গে। হঠাৎ করে টেস্ট cricket এর নেতৃত্ব ছেড়ে দেওয়ায় সবাইকে অবাক করে দিয়েছিলেন ধোনি। জাতীয় দল থেকে আচমকা তার অবসর নেওয়ার ঘোষণা জোর ধাক্কা দিয়েছিল, কারণ তার আগে মুহূর্ত পর্যন্ত কিছু টের পেতে দেননি তিনি। সবশেষে কয়েক IPL ধরে cricket থেকে অবসর নিয়ে গুঞ্জন চলছে। চেন্নাইয়ের মাঠে খেলে IPL থেকে অবসর নেবেন ধোনি, এমন গুঞ্জন শোনা যাচ্ছিল। কিন্তু সবশেষে IPL এর প্লে অফে উঠতে পারেনি চেন্নাই সুপার কিংস। ধোনিও নিজের অবসর নিয়ে কিছু খোলসা করেননি। এর আগে দু হাজার তেইশ IPL শেষে ধোনির অবসর নিয়ে জল্পনা বাড়ছিল। সেবার শিরোপা জেতার পর নিজেই জানিয়ে দিয়েছিলেন যে IPL এ সতেরোতম মরশুমে খেলবেন তিনি, কিন্তু এবার তেমন কিছুই শোনা যায়নি তার মুখে। তাই কৌতূহল রয়েছে দ্বিগুণ। ছাড়াও পরের বছরে IPL ধোনির বয়স হবে তেতাল্লিশ, আবার হাঁটুতে রয়েছে চোট, ফলে তার খেলার সম্ভাবনা আরও ক্ষীণ। তবে চেন্নাই জানাচ্ছেন এখনও আশাহত হওয়ার কিছুই নেই। দু হাজার পঁচিশ সালে IPL এর আগে হবে মেগা নিলাম, নতুন করে দল তৈরি করবে ফ্র্যাঞ্চাইজিগুলো। আগের দলের চারজনকে ধরে রাখতে পারবে প্রতিটি ফ্র্যাঞ্চাইজি। তাই ধোনির সিদ্ধান্ত গুরুত্বপূর্ণ। তিনি আরও তিন বছর খেলতে চাইলে সাবেক অধিনায়ককে ধরে রাখতে পারে চেন্নাই কর্তৃপক্ষ। অবসরের সিদ্ধান্ত নিলে তাকে হিসেবের বাইরেই রেখে নতুন দল তৈরি করতে পারবে চেন্নাই কর্তৃপক্ষ। ধোনি আর এক বছর খেলে অবসর নিতে চাইলে সমস্যায় পড়বে দল। হয় তাকে ধরে রেখে একটি জায়গা নষ্ট করতে হবে, হলে ছেড়ে দিয়ে নিলাম থেকে নতুন করে কিনতে হবে তাকে। ভারতীয় cricket বোর্ডের বিসিসিআইয়ের সঙ্গে ফ্র্যাঞ্চাইজিগুলোর বৈঠকের আগে ধোনির সিদ্ধান্ত জেনে নিতে চাইছে চেন্নাই কর্তৃপক্ষ। ভারতীয় গণমাধ্যমের খবর, ধোনির সঙ্গে আলোচনা শুরু করেছে তারা। কথা বলার দায়িত্ব নিয়েছেন খোদ ফ্র্যাঞ্চাইজির প্রধান শ্রীনিবাস। ফ্র্যাঞ্চাইজিগুলো কতজন ক্রিকেটারকে আগামী তিন বছরের জন্য ধরে রাখতে পারবে তার উপর অনেকটাই নির্ভর করছে ধোনির cricket ভবিষ্যৎ। আগের মতোই চারজন ক্রিকেটারকে ধরে রাখার সুযোগ থাকলে ধোনি হয়তো অবসরের সিদ্ধান্ত জানিয়ে দেবেন। পাঁচ বা ছজন ক্রিকেটারকে রেখে দেওয়ার সুযোগ থাকলে ধোনি সম্ভবত আরও এক বছর IPL খেলবেন। দু হাজার আঠারো সালের নিলামের আগে ফ্র্যাঞ্চাইজিগুলো পাঁচজন করে ক্রিকেটার ধরে রাখার সুযোগ পেয়েছিল। দু হাজার একুশ সালের নিলামের এই সংখ্যা কমিয়ে দেয় বিসিসিআই। চেন্নাই কর্তৃপক্ষ অবশ্য পাঁচবারের IPL চ্যাম্পিয়ন অধিনায়কের উপর কোনো সিদ্ধান্ত চাপিয়ে দিতে চান না। ধোনির সিদ্ধান্ত জানার পর আগামী বছরের দল নিয়ে পরিকল্পনা করবেন তারা। ধোনি খেলতে চাইলে তাকে ধরে রাখার সিদ্ধান্ত একরকম নেওয়া হয়ে গেছে। সেক্ষেত্রে তাকে তৃতীয় বা চতুর্থ ক্রিকেটার হিসেবে ধরে রাখা হবে। তালিকায় প্রথম দুজনের মধ্যে থাকবেন না। শেষবার ধোনিকে তৃতীয় ক্রিকেটার হিসেবে ধরে রেখেছে চেন্নাই। এবার তৃতীয় বা চতুর্থ ক্রিকেটার হিসেবে ধরে রাখতে তৃতীয় বা চতুর্থ ক্রিকেটার হিসেবে ধরে রাখলে কম টাকায় খেলতে হবে ভারতের সাবেক অধিনায়ককে। এই বিষয়টি পরিষ্কার করে দিয়েছেন শ্রীনিবাস।
চেন্নাই কর্তৃপক্ষ অপেক্ষা করছেন ধোনির সিদ্ধান্তের জন্য। নির্দিষ্ট সময়ের মধ্যে ধোনিকে নিজের cricket ভবিষ্যৎ নিয়ে সিদ্ধান্ত নেওয়ার অনুরোধ করা হয়েছে।